রিভিউ মিটিংয়ে যুগ্ম সচিব, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন প্রফেসর পরিচালক মাধ্যমিক প্রফেসর প্রেম রিজভী, উপস্থিত আছেন doctor Janmejay Dutta, deputy civil surgeon হবেন ইউনিসেফের chief of field office Tilak Islam.
Ramakrishna বালিকা উচ্চ বিদ্যালয় সহকারী।
আমি মোহাম্মদ লুৎফর রহমান চৌধুরী।
আমি বিদ্যুৎ জ্যোতি চক্রবর্তী, প্রধান
দ্বিতীয় অতিরিক্ত দায়িত্ব সিলেট।
প্রধানগণ, সহকারী।
ছোট্ট করে বলতে চাই, এটা আমরা সবাই জানি, আপনারা জানেন যে আমাদের কি এত সিনিয়র পার্সনদের পেয়েছি, আমাদের সম্মানিত ডিন স্যার।
মহানগরীর সিটি কর্পোরেশন।
সীমিত সামর্থ্যের মধ্যে থেকে সরকার হয়তো সব জায়গায় পারে না, সব রকম উদ্যোগ নিতে পারে না, কিন্তু সহায়তাটুকু করার সদিচ্ছা সরকারের আছে, আমাদের আছে।
সেই জায়গায় রাখতে পারে নাই, বাট একটা কথা মনে রাখতে হবে যে আপনি পেশায়ও শিক্ষক, মরণেও শিক্ষক এবং সমাজের শিক্ষক আপনি।
শিক্ষার কেন, কার জন্য শিক্ষা? রাষ্ট্রের ভবিষ্যৎ নাগরিকের জন্য শিক্ষা। তো তো শিক্ষার ওই মানব সন্তানটা সেই যখন ভ্রূণ অবস্থায় থাকছে তখন থেকে তার প্রতি আমাদের অ্যাটেনশন, রিসোর্স ইনভেস্টের কথা বলা হচ্ছে।
দিয়েছে তো পঁয়তাল্লিশটা স্কুলে হচ্ছে বাংলাদেশে, সারা বাংলাদেশের প্রতিটা বিভাগে এরকম পাইলটিং হচ্ছে। এখন সার্থকতাটা নির্ভর করে যে এটা কি গভর্নমেন্ট পুরো দেশব্যাপী নিয়ে যাবে, কিভাবে করবে, যাচাই বা নির্ভর করে আপনাদের উপরে।
ইউনিসেফের বা শিক্ষার কোনো প্রোগ্রাম যদি করা লাগে, সিটি কর্পোরেশনের যদি সুযোগ থাকে, এই হলরুম যেন আমাদেরকে বরাদ্দ দেন, সেটার অনুরোধ রাখলাম।
তো এখন হচ্ছে যে আপনারা যেটি
আসসালামু আলাইকুম এবং শুভ সকাল।
আসসালামু আলাইকুম।
অধ্যক্ষ, Shahjalal university school and college.
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। প্রধান শিক্ষক, ভারপ্রাপ্ত, মির্জা বালিকা উচ্চ বিদ্যালয়।